আসসালামু আলাইকুম, আমি Rubel Hossain Khan, global travel consultant BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, সবার রিকোয়েস্টে আজকে এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের প্রত্যেকটা লোক, যারা ইয়াং জেনারেশন আছেন বা যারাই আছেন বর্তমানে জেনারেশনের যারা আছেন, সকলেরই জানার এটা আগ্রহ এবং সংশয়। এবং বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত একদম সর্বশেষ এবং লাস্ট আপডেট। আজকে আপনারা জানেন, আজকে 27শে আগস্ট 2024, আজকে যে রিসেন্ট আপডেটটা আছে সেই আপডেটটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইন্ডিয়ান ভিসা ওপেন আছে কিনা এটাই অনেকের কাছ পর্যন্ত এখন পর্যন্ত পৌঁছেনি। অনেক লোক ইন্ডিয়ান ভিসা জমা দেওয়ার জন্য অস্থির হয়ে আছে। আপনারা সবাই জেনে থাকবেন যে ইন্ডিয়ান ভিসা এমন একটা ভিসা, আমাদের বাংলাদেশের কাছে সবচেয়ে জনপ্রিয় একটি ভিসা মনে করি আমরা ইন্ডিয়াকে। কারণ বাংলাদেশের ছোট থেকে বড় এবং সকল ক্যাটাগরির লোকজন শুধুমাত্র এই ইন্ডিয়ান ভিসাটাকে চুজ করে থাকে। তারা কেন? সর্বনিম্ন একটা অ্যামাউন্ট নিয়ে তারা ঘুরে আসতে পারে সে সমস্ত দেশে। অল্প কিছু ডলার, 100 থেকে 150 ডলার সমপরিমাণ ডলার দিয়ে এই দেশের ভিসাটা করা যায়। এনিওয়ে, অল্প টাকা ফি দিয়ে, মানে 840 টাকা ফি দিয়ে এই ভিসাটা আবেদন করা যায়। এবং বাংলাদেশের ম্যাক্সিমাম লোক বা মিনিমাম একটা লোকজন সেখানে যাতায়াত করে শুধুমাত্র চিকিৎসা বাবদ, এবং কোটি কোটি লক্ষ লক্ষ টাকা সেখানে ইনভেস্ট করে আসে ব্যবসায়ীরা। এবং মেডিকেল পারপাসে যারা যায় তারা চেন্নাই এবং সাউথ ইন্ডিয়া এবং যে উত্তর ইন্ডিয়া যারা আছেন, মধ্যপ্রদেশ, বিভিন্ন কলকাতা, পশ্চিমবঙ্গে আমাদের বাংলাদেশের খুব আনাগোনা এবং জনপ্রিয়তা। সকালে গিয়ে একজন সন্ধ্যা চলে আসতে পারে বিজনেস বিষয় নিয়ে, এতটা ফেমাস আমাদের কাছে এই ইন্ডিয়াটা। তো হঠাৎ করে এই সমস্ত একটা দেশের যদি এত জনপ্রিয় একটা ভিসার মাধ্যম এম্বাসি যদি বন্ধ হয়ে যায়, তাহলে অবশ্যই সবার ভিতরে একটা সংশয় থেকে যায় যে কি কারণে ভিসাটা বন্ধ হয়ে গেল বা এটার লাস্ট আপডেটটা কি। আপডেটটা তো হাই কমিশনও ঠিকঠাক মতো দিচ্ছে না, আইব্যাকও ঠিকঠাক মতো দিচ্ছে না। যেহেতু আমরা যমুনা ফিউচার পার্কে আমাদের অফিস এবং আমরা ভিসা রিলেটেড কাজকাম করে থাকি, আমাদের সর্বশেষ আপডেটটাই আপনাদের সাথে শেয়ার করব। এবং সর্বসময় ইন্ডিয়ান ভিসা থেকে শুরু করে A to Z বাংলাদেশের যতগুলো ক্যাটাগরির ভিসা আছে, যতগুলো দেশের ভিসাগুলো বাংলাদেশ থেকে ইস্যু হয়ে থাকে, এইসব সব ভিসা নিয়েই কিন্তু আমরা মূলত কাজ করি। আমরা গ্লোবাল ট্রাভেল কনসালটেন্ট টিম এই বিষয়টিগুলোর উপরে সবচেয়ে বেশি নজর দিয়ে থাকে যে কোন কোন দেশের ইনফরমেশনগুলো সর্ব রিসেন্ট ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি এর চাইতেও কোনো ইম্পর্টেন্ট ব্যাপার বা বিষয় জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সাথে কথা বলে নিতে পারেন এবং টেক্সট করতে পারেন। তো বন্ধুরা, এটা হলো একটা ব্যাপার। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই, ইন্ডিয়ান ভিসা হঠাৎ করে আমাদেরকে 2টা 3টা 4টা করে মেসেজ দিয়েছে, আপনাদের বইটা দ্রুত উঠিয়ে নেন বা দ্রুত ডেলিভারি নেন। এই মেসেজটা পাওয়ার পরে অনেকে তাৎক্ষণিক আসতে পারেনি। অ্যান্ড আমি একজনকে দেখেছিলাম বৃহস্পতিবার সে মেসেজ পেয়েছে, রবিবার এসে আসতে পারেনি, আস্তে আস্তে রাত হয়েছে, সোমবার সে বই নিছে বা নিতে পারেনি। এরকম একটা ঘটনা ঘটছে যে মেসেজ পেয়েছে অথবা বই নিতে পারেনি সে। তো তারপর থেকে সোমবার, মঙ্গলবার, আজ মঙ্গলবার, হ্যাঁ, এখন পর্যন্ত এম্বাসি বন্ধ আছে দুদিন, আগামীকালকেও বন্ধ থাকবে এবং অনির্দিষ্টকাল পর্যন্ত আইব্যাক সেন্টার বন্ধ থাকবে। আপনারা জানেন বর্তমানে একটা সিচুয়েশনে গতকালকে যে বিষয়টা ঢাকাস্থ আইবিএসসি সেন্টার যমুনা ফিউচার পার্কে ঘটে গিয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে আইবিএসসি সেন্টার সিদ্ধান্ত নিয়েছে তাদের প্রপারলি সিকিউরিটি না নিয়ে তারা এই আইবিএসসি সেন্টার ওপেন করবে না। এবং আপনাদেরকে যদি আমি বলি যে এই বিষয়গুলো কিভাবে ঘটেছে, আপনারা একটু আমাকে এখানে একটু দেখেন যে এই ব্যাপারগুলো আইবিএসসি সেন্টার একটা এম্বাসির মধ্যে, একটা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের মধ্যে একটা রাজনৈতিকের মতো একটা অবস্থা হয়ে গেছে বন্ধুরা। তো এই সমস্ত বিষয়গুলো যদি এম্বাসির ভিতরে ঘটে থাকে তাহলে প্রত্যেকটা লোকেরই একটা জানের মালের নিরাপত্তা থাকা দরকার। সেই সমস্ত জায়গা থেকে তারা ডিসিশন নিয়েছে, তারা তাদের ফুল ফ্লাপ সিকিউরিটি ছাড়া তারা তাদের কার্যক্রম শুরু করবে না, বা এম্বাসি থেকে যে লাস্ট নির্দেশনা আছে সেই অনুযায়ী তারা কন্টিনিউ করবে। অ্যান্ড সেটা আগের মতো 2024-এর January, February, March, April, May, June, July, আমি জুলাই পর্যন্ত বলবো, জুলাই মাসের এই 24 সালের যে জুলাই মাস পর্যন্ত যে একটা সার্ভিস আমরা পেয়েছিলাম ইন্ডিয়ান ভিসা থেকে, ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত এই সার্ভিসটা মনে হয় না আর আমরা সামনে পাবো। কারণ সামনে যে ভিসাগুলোর যে সিস্টেমটা তারা আপগ্রেড করবে সেটা খুবই খুবই ডিফিকাল্ট এবং কঠিন। আগে তো আমরা যে কোনোভাবেই ইন্ডিয়ান ভিসাগুলো কালেক্ট করতে পারতাম। তো এই মুহূর্তে যে আপডেটটা আমাদের কাছে আছে সেই আপডেটটা হচ্ছে ইন্ডিয়ান ভিসাকে খুব কঠিনভাবে তারা পদক্ষেপ নিয়ে চালু, রিসেন্টলি কিছু কন্ডিশন নিয়ে তারা এই ভিসাগুলো চালু করবে, যদিও করে একটা সময়ের পরে। তো এখন নির্দিষ্ট একটা সময় লাগবে এই এম্বাসিটা ওপেন হতে এবং আপনাদের ফাইল বা ভিসা অ্যাপ্লিকেশন জমা নেওয়ার জন্য নির্দিষ্ট একটা সময় লাগবে। তো অনেকেই দেখা যাচ্ছে যে কিছু মানে পাসপোর্ট ডেলিভারি নিয়েছেন, অনেকে আমাকে বলেছেন যে ভাই আমার পাসপোর্ট তো ডেলিভারি নিতে এসেছে, তখন আমরা পাসপোর্টটাকে আবার ডিপোজিট করে দিয়েছি। তো সেটা একান্তই তাৎক্ষণিক ম্যানেজমেন্টের ব্যাপার, তারা কেন ওই পাসপোর্ট জমা নিয়েছে, কিভাবে আদৌ কি এই পাসপোর্টে ভিসা হবে কিনা সেটা তো আমরা বলতে পারবো না, সেটা একমাত্র এম্বাসির ব্যাপার। কিন্তু এই যে পাসপোর্টটা ডেলিভারি দিয়েই তারা আবার জমা নিয়ে নিল, এটা কিন্তু আমরা একটু আমরা দেখেছি। দেখার পরে পরের দিন থেকে কিন্তু এম্বাসি ক্লোজ হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই মনে হতে পারে যে তারা সময় সাময়িক একটা সিদ্ধান্ত নিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তারা ওই ইয়াটা করেছে। কিন্তু এটা সবার কাছে যখন এটা ছড়াই গেল যে সবাই জানতে চাইলো যে কি তাহলে পাসপোর্ট জমা নিচ্ছে, এই ব্যাপারগুলো যেহেতু এম্বাসি বন্ধ, তাহলে একটা আইবিএসসি সেন্টারের পক্ষে ভিসা আবারও জমা নিল, কোনো ধরনের পূর্ববর্তী কোনো নোটিফিকেশন ছাড়া, কোনো SMS ছাড়া, এটা কিন্তু আসলে আমাদের কাছে সন্দেহজনক। তো বন্ধুরা, যারা ইন্ডিয়ার ভিসার প্রত্যাশী আছেন সকলকে আমি একটা কথা বলতে চাই যে আপনারা এখন কোনো ধরনের হ্যাচাল করার কোনো প্রয়োজন নেই বন্ধুরা। যেহেতু ইন্ডিয়ান ভিসা এম্বাসি থেকেই বন্ধ করে দিয়েছে, সেটা আমাদের আইবিএসসি সেন্টারে রিকোয়েস্ট করে জমা দেওয়ার কোনো দরকার নেই। আমরা সময় সাময়িকভাবে স্বাভাবিকভাবে যখন এম্বাসি স্বাভাবিক হবে, আইবিএসসি সেন্টার স্বাভাবিক হবে, তখনই আমরা ইন্ডিয়ান ভিসা জমা দেব। আমাদের এত দরকার নেই আমরা ইন্ডিয়ান ভিসা খুব গুরুত্ব সহকারে আমরা না দেখব, ঠিক আছে? আমরা ইন্ডিয়ান ভিসাটাকে সময় সাময়িকভাবে স্বাভাবিক যখন হবে তখনই আমরা ইন্ডিয়ান ভিসাকে তাদের নিয়ম অনুযায়ী যেভাবে তারা সিস্টেমটা করবে আমরা ওইভাবেই জমা দিব। এটা হলো এক অপশন। এবং ইন্ডিয়ান ভিসার সর্বশেষ আপডেট যেটা আছে সেটা হচ্ছে যে ওরা এখন পর্যন্ত কোনো ধরনের নোটিশ দেয়নি যে কতদিন বন্ধ থাকবে, অনির্দিষ্টকাল পর্যন্ত বন্ধ। গতকালকে নোটিশ দিয়েছিল যে শুধুমাত্র 26 তারিখেই বন্ধ থাকবে, কিন্তু না, আজকে আবার নোটিশ দিয়েছে আগামীকালকেও বন্ধ থাকবে, 27 তারিখেও বন্ধ থাকবে। সরি, 26 তারিখে নোটিশ দিয়ে দিয়েছে, 27 তারিখে বন্ধ থাকবে, 27 তারিখে নোটিশ দিয়েছে, 28 তারিখে বন্ধ থাকবে, 28 তারিখে নোটিশ দিবে, অন্য কোনো দিন বন্ধ থাকবে। এইভাবেই এখন কোনো পূর্ববর্তী কোনো নোটিশ না দিয়েই তারা এইভাবেই ধীরে ধীরে বন্ধ করে। অনেক লোক সাতক্ষীরা, যশোর, রাজশাহী থেকে আমি দেখেছি ঢাকায় এসে পড়ছে পাসপোর্ট ওঠানোর জন্য, আস্তে আস্তে সন্ধ্যা হয়েছে, পাসপোর্ট নিতে পারেনি, পরের দিন বন্ধ। তো এরা এখন পর্যন্ত ওয়েট করতেছে, ঢাকায় আছে, তারা কিভাবে পাসপোর্টগুলো পাবে, কিভাবে কি করবে, এটা একটা বড় ধরনের একটা হ্যারাসমেন্ট আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত এটাই ছিল সর্বশেষ আপডেট এবং গ্লোবাল ট্রাভেল কনসালটেন্টের এই ফুল ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এবং যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেন এবং যারা বিশ্বের যে কোনো দেশের ভিসা রিলেটেড কোনো ইনফরমেশন জানার লাগলে বা জানার থাকলে আমাদেরকে ইনবক্স করেন এবং মেল করেন এবং আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাকে একটা প্রপারলি সলিউশন দেওয়ার চেষ্টা করবো। এবং ভিসা সংক্রান্ত যদি কোনো দেশের, যে কোনো দেশের ভিসা সংক্রান্ত কোনো রিকোয়ারমেন্ট যদি প্রয়োজন হয় বন্ধুরা, গ্লোবাল ট্রাভেল কনসালটেন্ট সর্বোচ্চ আপনাদের সেবায় নিয়োজিত থাকে। আপনারা সাথে সাথে আমাদেরকে নক করেন। বিশ্বের যে কোনো দেশের ভিসা সংক্রান্ত রিকোয়ারমেন্টের চেকলিস্ট যদি দরকার হয় আমরা সাথে সাথে আপনাকে দিতে বাধ্য। বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।